অটো চালকের মারে আহত টোটো চালক। ঘটনাটি ঘটে তারকেশ্বর থানার অন্তর্গত বিনোগ্রাম এলাকায়। টোটো ইউনিয়নের পক্ষ থেকে জানানো হয় যে প্যাসেঞ্জার তোলাকে কেন্দ্র করেই শুরু হয় বচসা। অটো চালক এবং টোটো চালকের মধ্যে তখনই মারধর শুরু হয় বলেই অভিযোগ ওঠে অটো চালকের বিরুদ্ধে। তারপরেই টোটো ইউনিয়নের পক্ষ থেকে তারকেশ্বর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে টোটো চালক মেহবুব হোসেন মল্লিক। অটো ইউনিয়নের দাবি, আরটিওর পারমিটেই আমরা রোডে চলছি, রোড আমাদের। টোটো চালকের সঙ্গে প্যাসেঞ্জার তোলাকে নিয়েই বচসা তৈরি হয়। সমাধান হয়ে গেলেও কিন্তু মারধরের অভিযোগ মিথ্যা বলে দাবি করে অটো চালক ইউনিয়নের পক্ষ থেকে।
কি ঘটনাটা?
আমি বিনোগ্রাম ওখান থেকে আসছিলাম, তো একজন প্যাসেঞ্জার আমার গাড়িতে উঠেছে। তো গাড়িতে উঠে বললো, আমি চাপাডাঙ্গা যাবো। ও নিত্যদিনে আমার সঙ্গে একটা বন্ধু রিলেশন হয়ে গেছে। তো ওকে বললো যে আপনি নেমে পড়েন। অটোওয়ালাটা বললো, আমি এতেই যাব, আমি ওতে যাব না। বাস, ভালো কথা। আমি এবার নিয়ে চলে আসছি। ফের এসে শিবচকের কাছে, এই বিনোগ্রামের দুর্গাতলার কাছে এসেছি, একটা প্যাসেঞ্জার হাত দেখিয়েছে, আমি তুলেছি। আর অটোটা অনেকটাই দূরে ছিল, তখন ফাঁকা পেয়েছি, তুলেছি। তারপর ও এসে আমার সামনে ঝামেলা করছে, বলে তুমি তুললে কেন? আমি যে প্যাসেঞ্জার হাত দেখিয়েছে তুলেছি, তো এটা আমার অপরাধ কোথায়? এটা তো আমি প্রতিদিনের যাতায়াত করি।
আপনাদেরকে, আমাকে মারধর করেছে?
হ্যাঁ, মারধর করেছে।
হাত দিয়ে রক্ত বেরিয়েছে, এই জন্য
কে মারধর কে করেছে? কে মারধর?
ওখানে এ ছিল, মধু ছিল, নাসিম ছিল, আর আরেকজন কি জানা, দীপঙ্কর জানা।
ওরা কি করে, মানে কি চালায়?
ওখানে অটো চালায়।
অটো চালায়।
আপনারা কি অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় জানালাম।
জানিয়েছে, অভিযোগ করেছেন, লিখিত অভিযোগ করেছেন?
আর ওদের তো স্টপেজ হচ্ছে সুকান্ত পার্ক থেকে নিয়ে তালপুর। তাহলে চাপাডাঙ্গায় ওরা 50টা টোটো অটো নিয়ে দাঁড়িয়ে বসে থাকবে কেন?
থানায় কি লিখিত অভিযোগ করেছেন?
লিখিত অভিযোগ দিই।
কি বললো পুলিশ, কি বললো?
বললো আমরা দেখে পাঠাচ্ছি, 5টার মধ্যে ওদিকে হাজিরা দিতে বলেছি। এবার কী ব্যবস্থা নিচ্ছে দেখা যাক।
আপনার নাম?
আমার নাম মেহবুব হোসেন মল্লিক, বাবা আখতার হোসেন মল্লিক।
আজকে বাড়ি থেকে আসার সময় একটা ছোটোখাটো ঘটনা ঘটে। এবার ওরা কেন বলছে মারধর মারধর করেছে, ওরকম কিছু ব্যাপার নয়। স্পটের আরও মানুষজন ছিল, ঠিক আছে, মারধর কিছু করা হয়নি। চাবি কাড়াকাড়িতে এবার ওখানে হয়তো একটু একটা লোহার চাবি যদি টানা হেঁচড়াতে হালকা ছিঁড়ে ছানা যায়, সেটাকে যদি ইস্যু করে বলে যে মারধর করা হয়েছে, কাটা মারা হয়েছে, সেটা তো আমাদের কিছু করার নেই, ঠিক আছে। স্পটে আমি ছিলাম, ওই স্পটে আমি ছিলাম নিজে, ঠিক আছে। এখন আমি অটো চালাচ্ছি, সেই হিসাবে আমিও প্রথমেই চারজনের সাথে আমিও গেছিলাম, ঠিক আছে। তো এসে বাস স্ট্যান্ডে ওকে ডেকে নিয়ে এসে মিউচুয়াল করা হলো, ফাইনালি হয়ে গেল। শেষে আবার গিয়ে চাবি দিয়ে, গাড়ির চাবি রেখে দেওয়া হয়েছিল কিছুক্ষণ, কিন্তু আবার আমাদের বাস স্ট্যান্ডের সভাপতি গেনি ভাইকে ডেকে মিউচুয়াল করিয়ে চাবি আবার ফেরত দিয়ে দেওয়া হলো। তারপর ওরা কি বলেছে আমি কি জানি না, এখন আমার কিছু খবর নেই, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন জানা।
আপনি অটো চালক?
আমি টোটো চালাতাম, টোটোর ইউনিয়নের সভাপতি, আর এখন অটো কিনে অটো চালাচ্ছি।
ঠিক আছে।